অদিতি দেবী একটু খিটখিটে ধরনের মহিলা ছিলেন। তিনি ভোরে উঠে পূজা পাঠ করে বাগানে ঘুরে বেড়াতেন। ঘোরাফেরা শেষ হয়ে গেলে চা খেতেন। তার খুব আশা ছিল সকালবেলা তার বৌমা তাকে চা করে দেবে, কিন্তু দেখা যায় তার দুই বৌমা বিয়ের পর বেশ বেলা করেই ঘুম থেকে ওঠে। এ বিষয়ে তিনি খুবই বিরক্ত। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে অদিতি দেবী তার দুই বৌমা পূজা ও রচনাকে ডেকে তোলেন এবং বলেন, বড় বৌমা, ছোট বৌমা, তোমরা এখনো ঘুমাচ্ছ? আর কতক্ষণ ঘুমাবে বলো তো? এতক্ষণে তো পাড়ায় সমস্ত বাড়িতে রান্না বান্না শেষ হয়ে গেছে, আর তোমাদের তো দেখছি এখনো ঘুমই ছাড়ছে না। আসলে অদিতি দেবীর দুই ছেলে চঞ্চল এবং আকাশ। দু মাস আগেই তার দুই ছেলের বিয়ে হয়েছে। বড় বউ পূজা একটি ধনী বাড়ির মেয়ে। সে তার বাবার বাড়ি থেকে বিয়ের সময় অনেক কিছু জিনিসপত্র এনেছে। অপরদিকে ছোট বৌমা রচনা একটি গরিব বাড়ির মেয়ে। আকাশ রচনাকে ভালোবেসে বিয়ে করেছিল, তাই সে কোনো রকমের পণ নেয়নি। এই নিয়ে অদিতি দেবীর মনে মনে একটু রাগও ছিল, যদিও তিনি ছেলেদের সামনে এ ব্যাপারে কিছুই বলতেন না। অদিতি দেবীর ডাক শুনে রচনা তখন বিছানা থেকে উঠে পড়ে এবং তার কাছে গিয়ে বলে, মা, আসলে আমি বুঝতে পারিনি এত বেলা হয়ে গেছে। একবার ঘুম ছেড়েছিল, তখন চারিদিকে অন্ধকার ছিল বলে ভাবলাম একটু পরে উঠবো, আর অমনি চোখ লেগে গেল। এখন দেখি কত বেলা হয়ে গেছে। থাক থাক, আর অত বাহানা করতে হবে না তোমাকে। আমি কতদিন আর এই ঘর সংসারের দায়িত্ব নিয়ে থাকবো বলো তো দেখি? সামনে পূজা পার্বণ আসছে, তোমাদের তো দেখি এ ব্যাপারে কোনো হেলদোলই নেই। বড় বৌমা না হয় বড় লোক বাড়ির মেয়ে, ও এইসব অত জানে না, তা বলে তুমিও কিছু জানো না? নাকি পাশাপাশি বাস আর দেখা দেখি চাষ হচ্ছে? মা, এ আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। থাক, আর বুঝে কাজ নেই। বড় বৌমা তো তাও অনেক কাজ করে, ও খুব চালাক আর স্মার্ট। তুমি তো দেখছি কোনো কাজেরই নয় বাপু। এমন সময় অদিতি দেবীর বড় বৌমা পূজা ঘুম থেকে উঠে আসে এবং বলে, মা, আপনি ডাকছিলেন? কি হয়েছে বলুন? আচ্ছা, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? কেন হচ্ছে তা একটু পাড়া ঘুরে এলেই বুঝতে পারবে বৌমা। বেলা কত হলো তা কোনো খেয়াল আছে? বলি সামনে যে উৎসব আসছে সেসব কোনো ধারণা আছে? নাকি বাবার বাড়িতে শুধু খেয়ে পরে আর ঘুমিয়েই সময় কাটিয়েছো? ওহ মা, এর মধ্যে বাবার বাড়িকে টেনে আনার কি দরকার বলুন তো? কি হয়েছে সেটা বলবেন তো? এভাবে ধাঁধাই কথা বললে কিভাবে বুঝবো বলুন তো? হ্যাঁ, আমার কপালটাই তো খারাপ। আমার বৌমারা তো আমার কথাই বুঝতে পারে না, তাহলে আর কাজ করবে কি করে? এতদিন ধরে তো আমি সব কিছু করে আসছি, এখন আমার বাড়িতে দুটো বউ হয়েছে, তাই তারাই সব কিছু করবে। ও, তাহলে এই কথা। তাই এটা তো আগেই বলবেন। আমাকে কি কি করতে হবে আপনি বলে দিন, আমি সব কিছু করে রাখবো। আসলে পূজা ছিল খুবই চালাক। অদিতি দেবী তাকে কোনো কাজ বলে সে নিজে না করতে পারলে অন্য লোকজনকে দিয়ে সেই কাজ করিয়ে নিজের নাম করে চালিয়ে নিত। অন্যদিকে রচনা একটু বোকা ধরনের মেয়ে ছিল, সে কিছু না পারলে ঘাবড়ে যেত এবং সেটি দেখে সবাই বুঝতে পারত। এরপর অদিতি দেবী তাদেরকে বলেন, শোনো বৌমা, সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে প্রায় পঞ্চাশ জন খাবে, তাই সেদিনে তুমি পুলি পিঠে, হালুয়া আর তিল পিটুলি করে রাখবে। আর ছোট বৌমা, তুমি দুধ পিঠে, সর পিঠে আর তিলের নাড়ু করে রাখবে। ব্যাস এটুকু? ঠিক আছে, আমার কোনো সমস্যা হবে না, আমি সবার জন্য পরিমাণ মতো সব কিছু অ্যারেঞ্জ করে রাখবো। আরে আরে দাঁড়াও, এইটুকু না, বাড়ির ঘরদোর তো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সমস্ত ময়লা জামা কাপড়, পর্দা, বিছানার চাদর সব কিছু কেচে পরিষ্কার করতে হবে যে। আর বাজার থেকে সংক্রান্তির পুজোর সব কিছু জিনিসপত্র কিনে আনতে হবে। তাই বড় বৌমা তুমি ঘরের। এমন সময় পূজা মনে ভাবে, আমি যদি বাইরে যাই তাহলে আমাকে বাড়ির এত কিছু কাজ করতে হবে না, এইসব কাজ ছোটকে দিয়েই করাবো, ও এইসব কাজ করুক, আমি বরং বাইরে টুকিটাকি কেনাকাটা সব করে নেব। অদিতি দেবীর কথা শেষ হওয়ার আগেই পূজা বলে ওঠে, হ্যাঁ মা, আমি ঘরে সমস্ত জিনিসপত্র কিনে আনবো, আপনি একদম চিন্তা করবেন না। আপনি দেখবেন আমি সব কিছু গুছিয়ে টুচিয়ে একেবারে কিনে নিয়ে আসবো, কোনো কিছুই মিস হবে না। এই পূজা, তুই বরং ঘরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নগুলো করিস কেমন? ঘরে বসে বসে কাজ করবি, বেশ আরামেই থাকবি। আমার কত কষ্ট, এই ঠান্ডায় বাইরে গিয়ে দোকানে গিয়ে বাজার করতে হবে। ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। যাও এখন গিয়ে দুপুরে রান্না বান্না চাপিয়ে দাও, তারপর আমার কাছ থেকে লিস্ট নিয়ে বাজারে চলে যেও। রান্না বান্না হয়ে যাওয়ার পর পূজা বাজারে চলে যায়। এদিকে রচনা বাড়ি পরিষ্কার, ঝাঁটা দেওয়া, ঠান্ডা জলে কাপড় কাচা এসব করতে থাকে। এত শীতে তার খুবই কাঁপুনি দেয়, কিন্তু তার কিছু করারও ছিল না। তার স্নান করে খেতে সন্ধ্যা হয়ে যায়। সে একাই সারা বাড়ি ঝকঝক করে পরিষ্কার করে। অন্যদিকে পূজা বাজারে গিয়ে একটি রেস্টুরেন্ট দেখে এবং মনে মনে বলে, বাহ, কতদিন পর চাইনিজ রেস্টুরেন্ট দেখতে পেয়েছি, আগে পেট পুড়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর শপিং করা যাবে। খাওয়া দাওয়ার পর পূজা একটি হোটেলে গিয়ে মকর সংক্রান্তির জন্য পিঠে এবং অন্যান্য খাবার দাবারের অর্ডার দিয়ে আসে। এরপর কেনাকাটা সেরে সে বাড়ি ফিরে আসে। এদিকে রাতে খাবার পর রচনা শুয়ে শুয়ে চিন্তা করতে থাকে সে কিভাবে এত কিছু রান্না করবে, কারণ রান্নাবান্নার কাজ সে কিছুই জানতো না। পরের দিন সকালে সে অদিতি দেবীর কাছে যায় এবং বলে, মা, কাল রান্নার জন্য কিছু সরঞ্জাম লাগবে, আর হ্যাঁ, তার জন্য আমাকে কিছু টাকা পয়সা দিন। আর আমি ভাবছিলাম আসার সময় বাবার সঙ্গে একটু দেখা করে আসবো, অনেকদিন হয়ে গেল তো বাবার সঙ্গে দেখা হয়নি। আচ্ছা ঠিক আছে, কাল তুমি অনেক কাজ করেছো, তাই আমি তোমাকে আজ ওখানে যেতে দিচ্ছি। আর হ্যাঁ, এই নাও, এই টাকা নিয়ে যাও, যা কিছু কেনার কেনাকাটা করে নিয়ে আসবে। শোনো, বাবার বাড়িতে গিয়ে যেন আবার বেশি দেরি করে ফিরো না, তাড়াতাড়ি ফিরে আসবে, কাল অনেক কাজ আছে। হ্যাঁ মা, আমি দেরি করব না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এমন সময় পূজা সেখানে আসে এবং বলে, মা, আপনি ওকে বললেন ও নাকি এত কাজ করেছে, ও যদি কাজ করে থাকে তাহলে আমি কি কাজ করিনি? আমি তো কাল সারাদিন হেঁটে হেঁটে এত কিছু বাজার করে আনলাম, সারাদিন না খেয়ে বাড়ির জন্য কেনাকাটা করলাম, আর আপনি শুধু ওর কষ্টটাই দেখলেন।
আরে আরে, আমি কি সে কথা বললাম? তোমরা দুজনেই পরিশ্রম করেছো। একা ছোট বৌমা তো কখনো এত কাজ করেনি, সেজন্যই ওকে উৎসাহ দেওয়ার জন্য এসব বললাম। তবে আসল কাজ তো তুমিই করেছো। এভাবে দোকান বাজার করে আনা, এটা কি চারটিখানি ব্যাপার নাকি? অদিতি দেবীর কথা শুনে পূজার মুখে হাসি ফোটে। এরপর রচনা সেখান থেকে বেরিয়ে যায়। বাজারে কেনাকাটার পর বাজারে কেনাকাটার পর সে তার বাবার কাছে যায়। তাকে দেখে তার বাবা রজতবাবু বলেন,
আরে মা, তুই ভালো আছিস তো? হঠাৎ করে এইভাবে কোনো সমস্যা নাকি?
বাবা, মা নেই বলে আমি অন্যান্য মেয়েদের মতো রান্নাবান্না শিখতে পারিনি, কিন্তু তুমি তো রান্না পারো। তুমি আমাকে ভালো করে রান্নাবান্না শেখাওনি কেন বলো তো? আজ আমি রান্নাবান্না পারলে এখন এখানে ছুটে আসতে হতো নাকি আমাকে?
কেন মা, কি হয়েছে? কেউ কিছু বলেছে নাকি?
আসলে বাবা, কালকের পূজার দায়িত্ব মা আমাদেরকে দিয়েছেন, আর তার জন্য আমাকে পিঠে নাড়ু এসব তৈরি করতে হবে, কিন্তু আমি তো এসব কিছুই পারি না।
রচনা মা, তোমার শাশুড়ি তোমাকে রান্নার দায়িত্ব দিয়েছে, এ তো খুব ভালো কথা। এতে মন খারাপ করার কি আছে? তুমিও পরিশ্রম করে তাকে দেখিয়ে দাও, তুমিও বাড়ির যোগ্য বৌমা।
বাবা, আমি তো আমার সাধ্য মতো চেষ্টা করছি, এসব রান্না বান্না আমি তো কিছুই জানি না। এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না জানো। রচনার কথা শুনে রজতবাবু হেসে ওঠেন এবং বলেন,
দাঁড়াও মা, আমি তোমাকে একটা কাজের জিনিস দিই।
এটা কি বাবা? এটা দিয়ে কি হবে?
এই নাও মা, তোমার মায়ের ডায়েরি। তোমার মা তোমার দিদিমার কাছ থেকে রান্নার সমস্ত পদ্ধতি ডায়েরিতে লিখে রেখেছে। এটা নিয়ে যাও, এটা তোমার কাজে লাগবে। এতে সবকিছু রান্নার নিয়ম কানুন বলা আছে।
ডায়েরিটা হাতে নিয়ে রচনার চোখে জল চলে আসে। এরপর সে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে রচনা সেই ডায়েরি দেখে পিঠে নাড়ু এসব বানানোর প্রক্রিয়া ভালো করে দেখে নেয়। এরপর সেই রাতেই সে সব কিছু রেডি করে ঘুমাতে যায়। পরের দিন ভোরবেলা উঠে সে রান্নাঘরে যায় এবং রান্নাবান্না শুরু করে। এদিকে আটটা বাজতে না বাজতেই তার সমস্ত কিছু রান্নাবান্না শেষ হয়ে যায়, কিন্তু তখনও পূজার ঘুম ভাঙে না। রান্না শেষ করে সে পূজার ঘরে যায় এবং তাকে ডেকে তুলে বলে, দিদি, ও দিদি, তাড়াতাড়ি ওঠো, দেখো আটটা বেজে গেছে, লোকজন এক্ষুনি চলে আসবে। উফ, কি হলো বলতো, এত সকাল সকাল আমাকে ঘুম থেকে তুলতে এসেছিস কেন রে? তুমি এখনো ঘুম থেকে ওঠোনি? মা জানতে পারলে না খুব রাগ করবেন। তাড়াতাড়ি ওঠো, চলো রান্না বসাবে। এই, এখান থেকে যা তো, বেশি গিন্নিপনা করতে হবে না তোকে। আমাকে ডাকতে এসেছে, রান্না করবে, চলো। তুই নিজেরটা দেখ, আমি আমারটা বুঝে নেব। এভাবেই পূজা রাগ করে রচনাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে আত্মীয় স্বজন আসা শুরু হয়ে যায়। রচনা তার সমস্ত খাবার দাবার টেবিলে সাজিয়ে রাখে। এদিকে পূজা রান্না রেডিমেড পিঠে এবং অন্যান্য খাবার টেবিলে সাজাতে শুরু করে। সেগুলো দেখতে বেশ আকর্ষণীয় ছিল। খাবার দেখে তাদের জেঠিমা মিতা দেবী বলেন, আরে বাহ অদিতি, তোর বৌমারা তো দেখছি দারুণ সব রান্না বান্না করেছে, আর এই পিঠেগুলো তো দেখতে খুবই সুন্দর হয়েছে। সত্যি তোর বৌমারা তো অনেক কাজের।
হ্যাঁ দিদি, আমার বৌমারা অনেক কাজের, ওরাই সমস্ত কিছু আয়োজন করেছে। বিশেষ করে আমার বড় বৌমা, ওর কাজ তো একেবারে নিখুঁত। ওর হাতে তৈরি পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেয়ে দেখো তারপর বলবে কেমন।
এরপর মিতা দেবী এবং বাকিরা পূজার আনা সেই পিঠেপুলি খায়। খাওয়ার পর তাদের জ্যাঠামশাই পুলকবাবু বলেন,
আরে এ কি, পিঠের স্বাদ তো পুরো মনোহরের দোকানের মতো। বৌমা, তুমি কি পিঠেগুলো ওখান থেকে কিনে এনেছো নাকি?
না না দাদা, আমার বৌমা নিজের হাতেই এগুলো তৈরি করেছে।
না, কোথাও মনে হচ্ছে তোমার ভুল হচ্ছে। মোহনের হাতের পিঠে আমি বহুবার খেয়েছি। এই তো পিঠের পিছনে তো দোকানের স্ট্যাম্পও মারা আছে দেখছি।
এই বলে তিনি অদিতি দেবীদেরকে সে পিঠে তুলে দেখান। এরপর তারা রচনার হাতে তৈরি নাড়ু খান। নাড়ু খেয়ে পুলকবাবু খুবই খুশি হয়ে যান এবং বলেন,
বাহ বাহ, নাড়ুটা তো বেশ ভালো হয়েছে, পুরো আমার মায়ের হাতের নাড়ু মনে হচ্ছে। মিতা, তোমার মনে আছে বিয়ের পর মা তোমাকে এইরকম নাড়ু বানানো শিখিয়েছিল? তুমি তো মায়ের হাতের স্বাদ আনতে পারোনি, কিন্তু ছোট বৌমা রান্নার হাতের স্বাদ আমাকে আগের কথা মনে করিয়ে দিচ্ছে।
এরপর অদিতি দেবী এবং মিতা দেবী সেই নাড়ু খান এবং তাদেরকেও নাড়ু খুব ভালো লাগে। সবাই তার প্রশংসা করে। কিছুক্ষণ পর আত্মীয় স্বজনরা যে যার বাড়িতে চলে যায়। এরপর অদিতি দেবী পূজাকে বলেন,
বড় বৌমা, আমি তোমাকে এই বাড়ির মান সম্মানের ভার দিয়েছিলাম, তোমাকে বলেছিলাম যেন সবকিছু ঠিকঠাক হয়, আর তুমি আমার ভরসার এই দাম দিলে। আজ আত্মীয় স্বজনদের কাছে আমার মাথা নত করে দিয়েছো তুমি। ছোট বৌমা ছিল বলে কোনো রকমে মান সম্মানটা বাঁচাতে পেরেছি।
মা, আমাকে ক্ষমা করে দিন। আমি অহংকারের জন্য সবসময় রচনাকে ছোট করেছি, আর ওকে নিচু দেখানোর জন্যই দোকান থেকে এসব কিনে এনেছিলাম। আমি ভেবেছিলাম ও কিছু রান্না করতে পারবে না।
তুমি ছোট বৌমাকে নিচু দেখাতে গিয়ে নিজে কতটা নিচে নেমে গেছো সেটা দেখতে পেয়েছো? আমি তো ভাবতেই পারছি না যে তুমি এরকম একটা কাণ্ড ঘটাবে।
পূজা তার ভুল বুঝতে পারে এবং কান্নাকাটি করতে থাকে। এমন সময় রচনা তার কাছে এসে বলে, দিদি তুমি এভাবে কান্নাকাটি করো না প্লিজ। তুমি যখন নিজের ভুলটা বুঝতে পেরেছো তখন আর কান্না কিসের? সব কিছু ভুলে যাও। এবার থেকে আমরা দুজনে মিলেমিশে সব দায়িত্ব গ্রহণ করব। দেখবে এরকম ভুল আর হবে না। রচনা, তুই আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু সত্যি বলতে তুই বড় দিদিদের মতো আমাকে ভরসা দিস। আমায় ক্ষমা করে দে বোন। আমি তোকে সব সময় অনেক ছোট বড় কথা বলি, অসম্মান করি। দয়া করে তুই সেসব মনে রাখিস না বোন। এই বলে পূজা আবার কান্নাকাটি শুরু করে। রচনা তার কাছে এগিয়ে আসে এবং তাকে জড়িয়ে ধরে। এরপর থেকে পূজা আর রচনা দু যা মিলেমিশে থাকতে শুরু করে। রচনা তার মায়ের ডায়েরি দেখে রান্নাবান্না করত এবং রচনাকে দেখে পূজাও সমস্ত কিছু শিখে নেয়। ধীরে ধীরে তারা বাড়ির সমস্ত দায়িত্ব নিতে শিখে যায়। এরপর অদিতি দেবীও নিশ্চিন্ত হয়ে সমস্ত দায়িত্ব তার দুই বৌমার হাতে দিয়ে আনন্দে থাকতে শুরু করেন।
পায়েল শ্যামপুর গ্রামে বাবা মাকে ছাড়া একাকী জীবনযাপন করত। পায়েলের বাবা মা অ্যাক্সিডেন্টে মারা যান। পায়েল তখন থেকে অনাথ গরিব বাচ্চাদের মতো এখানে ওখানে কাজ করে নিজের পেটের দায়টুকু মেটাতো। কিন্তু পায়েলের ভাগ্য একদিন খুলে গেল।
এ কি, হঠাৎ করে একটা মেয়ে আমার গাড়ির সামনে এসে মাথা ঘুরে পড়ে গেল। কি কাণ্ড দেখো না, কি করি এখন? এই যে শুনছেন কেউ? প্লিজ আমাকে একটু হেল্প করবেন, দয়া করে কেউ আমাকে একটু সাহায্য করুন। এই মেয়েটা আমার গাড়ির সামনে মাথা ঘুরে পড়ে গেছে, আপনারা একটু সাহায্য করুন প্লিজ।
মনোজের কথা শুনে সবাই চারিদিক থেকে ছুটে আসে ও পায়েলকে ডক্টরের কাছে নিয়ে যায়।
সেরকম কিছুই না, একটু দুর্বলের কারণে মাথাটা ঘুরে পড়ে গেছে। আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, এগুলো টাইম মতো খাইয়ে দেবেন। আর এখন আপনারা নিশ্চিন্তে বাড়িতে নিয়ে যেতে পারেন পেশেন্টকে।
এই যে, তোমার বাড়ি কোথায়? আর তুমি এইভাবেই বা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলে কেন? তোমার শরীর খারাপ ছিল? চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই।
না, আমি একাই চলে যাব, আপনাকে অত কষ্ট করতে হবে না। আপনি যে আমাকে এতটুকু সাহায্য করেছেন এটাই অনেক। আমি এখন ঠিক আছি, আমি চলে যেতে পারবো।
একা যেতে পারবে বললেই হলো? তুমি এখন দুর্বল আছো, চলো আমি তোমাকে বরং বাড়িটা পৌঁছেই দিই।
পায়েলকে বাড়ি ছাড়তে গিয়ে মনোজ পায়েলের বাড়িতে গিয়ে অবাক হয়ে যায়। একটি ছোট্ট কুঁড়ে ঘরে মেঝেতে একটি মাদুর পাতা আছে, সেখানেই মনে হয় পায়েল ঘুমায়। ঘরে সেরকম কিছুই জিনিসপত্র ছিল না। দেখছেন তো আমাদের কুঁড়ে ঘর, আমার বাবা মা কেউই নেই, আমি এখানে একাই থাকি। যেভাবে হোক আমার দিন চলে যায়, আমার দয়া মায়া করার কেউই নেই। পায়েলের কথা শুনে মনোজের হৃদয়টা নরম হয়ে যায়। সে পায়েলকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয়।
পায়েল, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার একা জীবনে আমি সঙ্গী হতে চাই। এইভাবে কি একটা মেয়ে সারা জীবন একা থাকতে পারে? তাই আমি ভাবছি তোমাকে আমি বিয়ে করে আমার বাড়িতে নিয়ে চলে যাব।
মনোজ পায়েলকে বিয়ে করে নিয়ে বাড়িতে হাজির হলে পায়েলের বড় যা মনীষা ও শাশুড়ি কাজল অবাক হয়ে যায় এবং বলেন, হ্যাঁ রে বাবা মনোজ, কোথা থেকে কালো পেতনিকে ধরে আনলি? দেখে মনে হচ্ছে প্রচুর দারিদ্র, ভালো গায়ে একটা জামাও নেই। তাই তো, কোথা থেকে ধরে আনলে? তুমি বিয়ে করেছো নাকি? কপালে সিঁদুর রয়েছে যে, মেয়েটাকে কোথা থেকে পেলে? এইরকম একটা ভিখিরির মতো মেয়ে তোমার যোগ্য হয়েছে?
মা, বৌদি, তোমরা একটু শান্ত হও। পরিস্থিতি এমন ছিল যে আমি দেখে থাকতে পারলাম না। দয়া করে তোমরা ওকে বরণ করে ঘরে তুলে নাও।
কাজল দেবী মনে মনে না চাইলেও ছেলের জন্য বাধ্য হয়ে পায়েলকে ঘরে তুলে নেয় এবং পরের দিন থেকে তার উপর অত্যাচার শুরু হয়। যেহেতু পায়েল গরিব, দেখতেও ভালো না, তাই তার শাশুড়ি আর যা দুজনেই কেউই মেনে নিতে পারেনি।
এই মেয়ে শোনো, আমার জন্য আর মায়ের জন্য ভালো করে খাবার বানিয়ে নিয়ে এসো তো, আমরা এখানে বসে টিভি দেখছি এখন। কালো কুৎসিত কোথাকার, তোর থেকে আমাদের বাড়ির কাজের লোক অনেক ভালো। আচ্ছা ঠিক আছে দিদি, আমি যাচ্ছি, আপনাদের জন্য জলখাবার বানিয়ে নিয়ে আসছি। বড়জার কথায় পায়েল একটু দুঃখ পেলেও কিন্তু কিছু করার ছিল না, তাকে সবার সঙ্গে মানিয়ে নিতেই হতো। যেহেতু সে গরিব, দেখতেও কালো, তাই নানান ধরনের কথা তাকে শুনতে হয়। এরপর কিছুক্ষণের মধ্যে পায়েল তাদের জন্য খাবার নিয়ে আসে এবং বলে, এই নিন আপনাদের খাবার রেডি হয়ে গেছে, টেবিলে চলে আসুন, সবাই মিলে একসঙ্গে খেয়ে নিন। পায়েল তাদের সঙ্গে টেবিলে বসতে গেলে মনীষা পায়েলকে অপমান করে এবং বলে, এই তুমি আমাদের সঙ্গে বসবে না, তুমি যদি বসো তাহলে আমরা কেউই খাবো না, আমাদের খাওয়া হয়ে যাক তারপর তুমি খাবে। বড় বৌমা ঠিকই বলেছে, আগে আমরা খেয়ে নিই, আমার ছেলেদেরও খাওয়া হোক তারপর তুমি খাবে, তুমি চুপ করে এখন এখানে দাঁড়িয়ে থাকো। পায়েল তার শাশুড়ির কথা মতোই সেখানে চুপ করে দাঁড়িয়ে থাকে এবং নিজের অপমান সহ্য করে। বাড়িতে কেউ পায়েলকে দেখতে পারতো না, শুধুমাত্র মনোজই ছিল তার আপনজন। মা বৌদির ব্যবহারে মনোজ প্রতিবাদ করত এবং পায়েলকে বোঝাতো। আর মনোজের একমাত্র দাদা সে সবসময় ব্যবসা নিয়েই থাকতো, বাড়ির কথায় বেশি গুরুত্ব দিত না। এরপর মনোজ বলে,
পাইলে একটু সময় লাগবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। তখন ওরাই তোমাকে কত ভালোবাসবে দেখবে। আসলে আমাদের বিয়েটা তাড়াতাড়ি হয়ে গেছে তো, তাই ওরা এখনো মেনে নিতেই পারছে না।
না না, তুমি ওসব নিয়ে ভেবো না, আমি কিছু মনে করিনি। আর ঠিকই তো বলেছে, আমি গরিব, দেখতেও ভালো না, তাই ওনাদের সঙ্গে মানাবে কি করে বলো? ঠিক আছে তুমি ভেবো না, যাও তুমি অফিসে যাও। মনোজ পায়েলের কথা মতো অফিসে বেরিয়ে গেলে রাস্তায় মনোজের গাড়ির সঙ্গে একটি ট্রাকের অ্যাক্সিডেন্ট হয় এবং মনোজ সঙ্গে সঙ্গে মারা যায়। এই অলক্ষণে মেয়ে আমার ছেলের জীবনে এসে আমার ছেলের জীবনটাকে শেষ করে দিল। আজ আমার ছেলের এত বড় দুর্ঘটনা হয়েছে শুধু এই কালমুখী মেয়ের জন্য, আর ওর জন্য আমার ছেড়ে পৃথিবী থেকে চলে গেল। মা, এই অলক্ষণী মেয়েকে এখনই ঘাড় ধরে বের করে দিন। তুমি একদম এখানে আর থাকবে না, তোমার আর এখানে কোনো জায়গা নেই, আর তোমার জন্য আমাদের বাড়ির এত ক্ষতি হয়েছে, বেরিয়ে যাও এখান থেকে। শাশুড়ি আর যা মিলে পায়েলকে ঘাড় ধরে বের করে দেয়। বাড়ি থেকে বেরিয়ে পায়েল কোথায় যাবে কিছুই বুঝতে পারছিল না। এরপর পায়েল রাস্তার এদিকে ওদিকে ঘুরতে থাকে, খাওয়া দাওয়া না করায় মাথা ঘুরে পড়ে যায়। এদিকে এক বুড়ি মাসিমা পায়েলের মুখে হাতে জল দিয়ে পায়েলের জ্ঞান ফেরায়। এরপর তিনি বলেন, হ্যাঁ রে মা, তোকে দেখে মনে হচ্ছে তোর কিছুই খাওয়া হয়নি, আয় আমার বাড়িতে আয়, কিছু খাবার খাবি আয়, এই সামনেই আমার বাড়ি। না মাসিমা, আমি যাব না, আমি ঠিক আছি এখানে, আমি এবার যেতে পারবো।
আমি তোর হাত দেখে বুঝেছি তুই মা হতে চলেছিস। এই অবস্থায় না খেয়ে কোথায় যাবি? আমার এই পৃথিবীতে কেউ নেই, এই অবস্থায় আমি কোথায় যাব ভেবে পাচ্ছি না। আর তোমার কাছেই বা কেমন করে থাকবো? আমি তো কিছুই উপার্জন করি না, তোমার ঘাড়ে বসে আমি কি করে খাবো বলো মাসিমা? এভাবেই রাস্তার ধারে পায়েল বসেছিল এবং সে দেখতে পায় একটি সবজিওয়ালা তার পচা গলা পেঁয়াজগুলোকে ফেলে দিচ্ছে। পায়েল তখন সবজিওয়ালার কাছে গিয়ে বলে, দাদা, এই পেঁয়াজগুলো আমি নেব, তুমি তো সব ফেলে দিচ্ছ, তোমার তো কোনো কাজে লাগবে না, আমাকে দিয়ে দাও না এগুলো।
ঠিক আছে, নিয়ে যাও। এমনিতেই এগুলো আমার কাজে লাগবে না, সেই ফেলে দেবো। তোমার যদি কাজে লাগে তুমি নিয়ে যাও।
পায়েল পেঁয়াজগুলো নিয়ে মাসিমার সঙ্গে বাড়ি আসে এবং মাসিমাকে বলে, মাসিমা, আমি কি পরোটা বানাতে পারি? এইগুলো দিয়ে যদি আমি পরোটা বানিয়ে বিক্রি করি তাহলে কিছু টাকা রোজগার করতে পারবো, আর তাতে আমার বাচ্চার জন্য ভালো ডাক্তারও দেখাতে পারবো, আর আমরাও ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারবো। বাড়িতে যেটুকু আটা আছে সেটুকু দিয়ে আজকের দিনটা শুরু করে দে, বাকিটা আমি দেখছি। ঠিক আছে মাসিমা, আমি এর মধ্যে থেকে পেঁয়াজগুলো কিছু বেছে নিই, যেগুলো একদম পচা সেগুলোকে মাটিতে পুঁতে দিলে তা থেকে আবার নতুন পেঁয়াজ গাছ জন্মাবে, তাতে করে আমাদের আরও আয় বাড়বে। পায়েলের কথা মতো পচাগোলা পেঁয়াজগুলো বাদ দিয়ে দেয় এবং সেই বাদ দেওয়া পেঁয়াজগুলো মাসিমা মাটিতে পুঁতে দেয়। আর এদিকে পায়েল পেঁয়াজ পরোটা বানিয়ে ঠেলাগাড়ি করে রাস্তার ধারে রোদে দাঁড়িয়ে আচারের সঙ্গে বিক্রি করতে থাকে। গরম গরম পরোটা, এমন পরোটা আগে কখনো খাননি, খেয়ে যান, নিয়ে যান, মাত্র দশ টাকায় পাবেন গরম গরম পেঁয়াজ পরোটা। রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবেই সারাদিন কেটে যায়, কিন্তু একটিও খরিদ্দার আসে না। এরপর পায়েলের মন ভেঙে যায়। তখন পায়েল বলে, যদি পরোটার দাম একটু কমিয়ে দেওয়া যায় তাহলে হয়তো খরিদ্দার আসতে পারে। পরোটা চাই পরোটা, দশ টাকায় দুটো পরোটা, তাড়াতাড়ি নিয়ে যান সুস্বাদু পরোটা। রাস্তায় যাওয়া ব্যক্তিরা পায়েলের ডাক শুনে একে একে করে পরোটা খেতে আসে এবং পরোটার স্বাদ দেখে তার দোকানে ভিড় বাড়তেই থাকে। এভাবেই পায়েলের বেচা বিক্রি বেশ ভালোই হতে থাকে। এখন পায়েল বড় বড় বিয়েবাড়ির অর্ডারও পায়। এভাবেই আস্তে আস্তে পায়েল একদিন বড় একটি ধাবা কিনে নেয় এবং সেখানে পায়েল ও তার মাসিমা মিলে পেঁয়াজ পরোটা বিক্রি করতে থাকে। দেখতে দেখতে পায়েলের ডেলিভারির সময় হয়ে আসে। ডেলিভারির সময় হয়ে এলো। এভাবে হোটেলটা যদি আমি ছেড়ে দিয়ে চলে যাই তাহলে মাসিমা একা সামলাতে পারবে না, আর আমার হোটেলটাও বন্ধ হয়ে যেতে পারে। এত রানিং হোটেল, আমি কিছুতেই এটাকে বন্ধ হতে দিতে পারি না। একটা বিশ্বস্ত লোক হলে তাহলে আমি নিশ্চিন্ত হসপিটালে অ্যাডমিট হতে পারতাম। এভাবেই পায়েল বলতে বলতে একটা বুড়ি ছেঁড়া ফাটা কাপড় পরে পায়েলের ধাবায় ঢুকে আসে। এরপর পায়েল তাকে দেখে বলে, আরে মা, আপনি, আপনার এরকম অবস্থা কি করে হলো? আসুন বসুন, মনে হচ্ছে অনেকদিন কিছু খাননি, এত নোংরা কাপড় চোপড়।
পায়েল, আমি তোমার উপরে খুব অন্যায় করেছি। আমার লক্ষ্মীর মতো বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। আজ বড় বৌমার জন্য আমার এই দশা। তোমাকে বের করে দেওয়ার পর বড় বৌমা আমাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করায়, সে তো দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত দেয় না। আজ তুমি এত বড় হোটেলের মালিক হয়েছো, আমি খুবই খুশি হয়েছি মা তোমার সাফল্য দেখে। বেশ মা, আপনি যখন এসেছেন আপনাকে পেয়ে আমি নিশ্চিন্ত হলাম। এই হলো মাসিমা, আমি মাসিমার সঙ্গেই থাকি, আর এই মাসিমার জন্যই আমি এত বড় হয়েছি। আজ থেকে মাসিমা আর তুমি আমার হোটেল সামলাবে। আমার ডেলিভারির সময় হয়ে এসেছে, আমাকে অ্যাডমিট হতে হবে। এরপর পায়েল তার শাশুড়ি ও মাসিমার হাত হোটেলের দায়িত্ব দিয়ে হসপিটালে অ্যাডমিট হয়ে যায় এবং কিছুদিনের মধ্যেই সে একটি ফুটফুটে ছেলের জন্ম দেয়। তাই দেখে সবাই খুশিতে আত্মহারা হয়ে যায়। এমনই সময় হসপিটালে মনীষা আসে এবং বলে, পায়েল, আমাকে ক্ষমা করে দাও, তোমার উপরে অনেক অত্যাচার করেছি। আমার বোনের মতো তুমি, তোমাকে আমি কখনো ভালোভাবে থাকতে দিইনি, তার ফলে আজ আমি পস্তাচ্ছি। তোমার দাদার সব বিজনেস, ঘর বাড়ি নিলাম হয়ে গেছে, সবই আমার কর্মফলের জন্য হয়েছে এসব। আমাকে ক্ষমা করে দাও পায়েল, তোমার মন ভালো ছিল বলে তুমি এত বড় সাকসেস হতে পেরেছো। দিদি, তুমি আমার থেকে অনেক বড়, এভাবে ক্ষমা চেও না। বড়রা ছোটদেরকে আশীর্বাদ করে। তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন তোমাদের সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে পারি। এরপর থেকে তারা সবাই মিলে একসঙ্গে মাসিমাকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।